যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, বুকটা ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। ওই যা, সাইকেল আর চলছে না কেন? সুখের ভেতরে কি হয়ে গেল? এখন মিস্ত্রির দোকান কনে পাবো? তো মিস্ত্রির দোকান একটা পাওয়া গেছে। ও মিস্ত্রি ভাই, মিস্ত্রি ভাই।
এই কি ডাকো? কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? কি হয়েছে?
সাইকেল জোরে জোরে পেছনে হচ্ছে, আগাচ্ছে না।
আগাচ্ছে না?
না।
তা একেবারে আগাচ্ছে না?
একেবারে আগাচ্ছে।
তাহলে কি হইলো? সমস্যাটা কি? দেখে দেখে দিনে।
একেবারে আগাচ্ছে না। এ ঘুরতে গে।
বুঝতে পারিছি গো। ও, তো তোমার ফ্রি সারতে হবে, ফ্রি।
ফ্রি?
হ্যাঁ, ফ্রি।
পকেটে টাকা পয়সাও নেই, আবার বলছি ফ্রি। তো দাও ফ্রি, সেরেই দাও ফ্রি। এমন মিস্ত্রি পাওয়া ভাগ্যের ব্যাপার। দাও ফ্রি সেরে দাও।
আচ্ছা ঠিক আছে, ওখানে বাদাও, দেখছি আমি ঠিক করে দিচ্ছি।
কোনে বাঁধাবো?
এখানে বাদাও। হয়ে গিয়েছে।
হয়ে গেছে?
একেবারে জুত মতোই হয়েছে তোমার, বুঝেছো? এই যে ছাড়িয়ে দিলাম, আর কোনোদিন তোমার হাত থেকে এই সমস্যা হবে না, বুঝেছো?
আর হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে না। সাইকেলে ভাই।
যাই।
ও ভাই, ও ভাই, ওই কনে যাচ্ছ তুমি?
কি ভাই? তুমি না বলে ফ্রি সেরে দিলে বাড়ি চলে
ও ভাই, তা তুমি টাকা দিবে না? তুমি টাকা বাদে কম যাচ্ছ।
ফ্রি সেরে দিলে।
তাই তো বলছি, তোমার তো ফ্রি সারিছি, তা ফ্রি সারা টাকা দিবা না?
আরে ভাই, ফ্রি সেরে দিবা।
আবার কয় ফ্রি সারা টাকা দেবা না। তোমাদের ফ্রি সেরে দিলাম আমি, সেই টাকাটা তুমি দিবা না?
আরে ভাই, তুমি তো বললে ফ্রি সেরে দিলা।
কানে মারছে।